Hello friends, welcome back to my channel vlog with Kakali. তো আজকে আমি চলে যাচ্ছি, আজকে হলো উনিশে জ্যৈষ্ঠ। তো উনিশে জ্যৈষ্ঠ মানেই আমরা সবাই জানি লোকনাথ বাবার তিরোধান দিবস। তো সেই দিবসে, যে তিরোধান দিবসে আজকে আমি যাচ্ছি সোদপুর। সোদপুরে একটা লোকনাথ বাবার খুব ভালো আশ্রম রয়েছে, মানে মন্দিরও বলতে পারো। তো সেখানে আজকে দেখতে যাচ্ছি যে উনিশে জ্যৈষ্ঠ উপলক্ষে সেখানের কী আয়োজন। এই দেখো সোদপুরের আমরা পৌঁছে গেছি ট্রেন ধরে। তো সোদপুর এক নম্বর প্ল্যাটফর্মে আমরা নেমে গেছি। তোমরা আপ বা ডাউন যেভাবেই আসো না কেন, সোদপুরে কিন্তু নামার পর তোমাদের চলে যেতে হবে চার নম্বর প্ল্যাটফর্মের দিকে, মানে চার নম্বরের সাইডে। ওখানে গিয়ে এরকম অটো স্ট্যান্ডে যেতে হবে এবং অটো স্ট্যান্ড থেকে অটো ধরতে হবে। মধ্যমগ্রাম স্টেশনগামী যে অটোগুলো আছে সেই অটোতে তোমাদের উঠতে হবে। ভাড়া প্রতি জন প্রতি কুড়ি টাকা করে নেবে। তোমরা অটোতে উঠেই যদি তোমরা বলো যে বোর্ডঘর লোকনাথ বাবার মন্দিরে যাব, তো তোমাদের একদম মন্দিরের সামনেই নামিয়ে দেবে। তার কারণ এই মন্দিরটি একদম রাস্তার ওপরে রয়েছে। তো আমরা এখন অটোতে উঠে পড়েছি। অটোতে উঠে আমরা পৌঁছে গেলাম লোকনাথ বাবার মন্দিরে। আমরা বিকেল বিকেল বেরিয়েছিলাম। তো এখানে পৌঁছতে পৌঁছতে দেখো লাইট অলরেডি জ্বালিয়ে দিয়েছে, আর এখানে একটু সুন্দর সুন্দর হয়ে আসছে। আর এই মন্দিরের বাইরের চত্বরটা একদম পুরো যেন মনে হয় মেলা বসেছে। বিভিন্ন রকমের দোকান বসেছে, খাবারের দোকান থেকে শুরু করে খেলনার দোকান, এ অনেক কিছু, কানের দুল, সব কিছু একটা মেলার মতন বসেছে কিন্তু বাইরেটাতে। আর প্রচুর লোকেরও ভিড় হয়েছে, প্রচুর লোকের সমাগম হয়েছে। কারণ এখানে আজকে কোনো রকম মানে কুপন ছাড়া বা কোনো রকম টাকা পয়সা ছাড়া আজকে এখানে ভোগ খাওয়ানো হয়। তো সে কারণে প্রচুর লোকের ভিড় হয়েছে। দিনের বেলাতে ও প্রচুর লোক এসেছে। আমরা যখন পৌঁছেছি তখন একদম বিকেল বিকেল, মানে সন্ধ্যা ছয় ছয়। এই যে দেখো রাস্তার ওপরেই কিন্তু এরকমভাবে মন্দিরটা তোমরা দেখতে পাবে। আর এখানে তোমাদের অটো এসে কিন্তু নামিয়ে দেবে। অটোতে তোমরা বললেই হবে যে লোকনাথ বাবার মন্দির যাবো, বোর্ড ঘর লোকনাথ বাবার মন্দির, তাহলেই তোমাদের এখানে কিন্তু নামিয়ে দেবে। আর তারপরেই তোমরা এত সুন্দর মন্দিরটাকে কিন্তু তোমরা দেখতে পাবে। এবার আমরা চলে আসলাম মন্দিরের ভেতরের চত্বরে। দেখো মন্দিরের ভেতরের চত্বরটা কত সুন্দর, একদম মা গার্ডেন রয়েছে সামনে, সবাই সবার মতন ভাবে বসে রয়েছে। আর যেহেতু খুব গরম পড়েছে সেজন্য সবাই গাছতলায় বাইরে বসে হালকা হালকা হাওয়াও দিচ্ছিল। এটা হচ্ছে জাম গাছ, এই জাম গাছের নিচেও মানুষের প্রচুর মানুষ বসে রয়েছে আর হালকা হালকা হাওয়া দিচ্ছে। সেই কারণে এত গরম পড়াতে এই হাওয়াটা যেন মা প্রত্যেকটা মানুষকে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে ফেলতে দিচ্ছিল, মানে খুব ভালো লাগছিল। সবাই এখানে দেখো মাঠের মধ্যে বসে রয়েছে। আর এখানে জরুরি পরিষেবার জন্য একটা অ্যাম্বুলেন্সও রাখা রয়েছে। আমরাও এই মাঠের মধ্যে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ এই পরিবেশটা উপভোগ করছিলাম। এবং এখানে যে প্যান্ডেল করা হয়েছে দুপুরবেলা, এখানে বসিয়ে প্রচুর মানুষকে আজকে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়েছে। প্রচুর প্রচুর মানুষের আজকে দুপুরে এখানে প্রচুর মানুষের ভিড় হয়েছিল, প্রচুর মানুষ এসেছে দেখেই বোঝা যাচ্ছে। এবং আমরা শুনছিলামও যে প্রচুর মানুষ আজকে এখানে এসেছিলেন এবং ভোগ খেয়েছিলেন প্রচুর মানুষ। তো এখন সন্ধ্যাবেলা আমরা বাইরের পরিবেশটার একটু মজা নিচ্ছিলাম, কারণ প্রচুর গরম। আর গরমের পর যখন সন্ধে নেমে এসেছে, সূর্য যখন ডুবে গেছে, তারপরে এরকম সুন্দর হাওয়া দিচ্ছিল, একটু ঠান্ডা ঠান্ডা, আমাদের তো এই পরিবেশটা ভীষণ ভালো লাগছিল। তো বাইরের কিছুক্ষণ আমরা এখানটায় দাঁড়িয়েছিলাম, এই গার্ডেনে ঘুরছিলাম, সবাই সবার মতন বসে রয়েছে, গল্প করছে। আর বাইরের পরিবেশটা তো তোমরা দেখলেই একদম মেলার মতন। আর ভেতরটা দেখো কত সুন্দর পরিবেশ, সবাই সবার মতন বসে রয়েছে, আমরাও আমাদের মতন করে একটু ঘুরে নিচ্ছিলাম আশপাশটা। সত্যি কথা বলতে কি, আমিও কোনোদিনও আসিনি এই মন্দিরে, এই প্রথম আমিও আসলাম। আমার বাড়ির খুব কাছে, তাহলেও আমারও আসা হয়নি। তো আজকে সেই উনিশে জ্যৈষ্ঠ উপলক্ষে এখানে আসলাম। আর এই যে শান বাঁধানো জায়গাটা যে দেখছো চারিদিকে, এখানে কোনো রকমভাবে জুতো পরে ওঠার অনুমতি নেই, সবাইকেই পা জুতো রেখে খালি পায়ে যেতে হবে। আর এই মাঠের মধ্যে বা মাঠের সাইডে এক সাইডে তোমরা জুতো খুলে সবাই বসেছে মাঠের মধ্যে চেয়ার নিয়ে, কিন্তু এই শান বাঁধানো জায়গাটার মধ্যে কিন্তু জুতো পরে একদমই উঠতে দিচ্ছে না, সবাইকে জুতো খুলেই কিন্তু যেতে হচ্ছে বা দেখতে হচ্ছে। আর এই আমি যখন এসেছিলাম মন্দিরের দরজাটা বন্ধ ছিল, সবাই বন্ধ করেছে, ভেতরে হয়তো সন্ধ্যা আরতি বা কিছু এরকম হচ্ছিল, তো সেই কারণে মন্দিরের দরজাটা বন্ধ ছিল। আমি আবার ঘুরে ঘুরে চারিপাশে দেখে নিলাম। এখানে ঠাকুরের নাম গান হচ্ছিল, বাবা লোকনাথ বাবার নাম গান হচ্ছিল। এখানে কিছু সংখ্যক মানুষ বসে তা লোকনাথ বাবার নাম গান করছিলেন। আর আমরা সবাই জানি যে লোকনাথ বাবার কিন্তু কোনো শিষ্য নেই, আমরা সবাই লোকনাথ বাবার ভক্ত। আমরা সবাই লোকনাথ বাবাকে ডাকি এবং লোকনাথ বাবার একটাই বাণী আছে যে রণে বলে জনে জলে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি রক্ষা করিব বলে লোকনাথ বাবার যে বাণীটি আছে সেটা কিন্তু প্রত্যেক ফটোর কাছেই নিচেই কিন্তু লেখা থাকে লোকনাথ বাবার এই একটাই বাণী। তো আমরা সবাই লোকনাথ বাবার ভক্ত, আমরা কেউই শিষ্য নেই, তিনি কোনো শিষ্য করে দিয়ে যাননি, সবাইকেই ভক্ত বানিয়েছিলেন এবং তার মহিমা আমরা জানি। সত্যিই তাকে মন থেকে ডাকলে কিন্তু সত্যিই তিনি সাড়া দেন। আর আমি শুনেছি যে মহাদেবের নাকি একাদশ অবতার হচ্ছে বাবা লোকনাথ। তো জানি না আমি এই কথাটা সত্যি কিনা, তবে এটা আমার শোনা কথা, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তবে মহাদেবের যে একটা অঙ্গ লোকনাথ বাবা, সেটা আমি জানি, সেটা আমি অনেক জায়গাতেই দেখেছি শুনেছি। তবে সেটা একাদশ কিনা দ্বাদশ সেটা আমি বলতে পারবো না। তবে মহাদেব মহাদেবের যে একটা অঙ্গ বাবা লোকনাথ, সেটা কিন্তু সত্যি। এবার আমি মন্দিরের দরজা খুলে দিয়েছে, সবাই আমরা বাবাকে দর্শন করছি বাইরের থেকে। দেখো বিশাল বড় একটা ফটো রয়েছে বাবা লোকনাথের, তার গলায় মালা পরিয়ে সেখানে পুজো হচ্ছে, যে ঘট পেতে পুজো হচ্ছে। আর সামনে একটা শ্বেত পাথরের বাবা লোকনাথের মূর্তি রয়েছে ছোট, সেই মূর্তির কাছে সবাই এসে কিন্তু সবার মতন করে পুজো দিচ্ছে। আমি যখন সন্ধ্যাবেলা গিয়ে পৌঁছেছিলাম তখনও দেখছিলাম অনেকে মিছরি, ধূপকাঠি, মোমবাতি নিয়ে ওইখানে পুজো দিচ্ছে।
পুজো গ্রহণ করছে। এবং ওখানে লেখা ছিল বাবার মহাভোগ প্রসাদের মূল্য একশো টাকা করে নিয়েছে। মহাভোগ প্রসাদের মূল্য যদি আমরা কেউ বাড়িতে নিয়ে আসতে চাই, কোনো <clears throat> মানে কেউ বাড়িতে মনে করি বা বাবার প্রসাদ আমরা বাড়িতে নিয়ে আসবো, তো তার মূল্য একশো টাকা হয়তো নেবে। সামনে দেখছিলাম লেখা ছিল, অনেকেই নিচ্ছিলেন। আর এখানে অনেকেই কিন্তু পুজো দিচ্ছিলেন। আর এখানে সবাইকে কিন্তু বাবা লোকনাথ বাবার যে মেন প্রসাদ, যেটা হচ্ছে মিছরি, মানে তাল মিছরি হোক বা এমনি মিছরি হোক, মিছরি প্রসাদ আর তার সাথে দই চিড়ে মাখিয়ে একসাথে কিন্তু সবাইকে দিচ্ছিল এবং যতবার খুশি ততবার তোমরা নিতে পারো। এই প্রসাদটা কিন্তু তারা কিছুক্ষণ পরপরই গামলায় করে এনে এনে সবাইকে বারে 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 দিচ্ছিল। তো <clears throat> আমরাও একটু প্রসাদ গ্রহণ করে নিলাম। বাবার দরবারে এসেছি, বাবার দরজায় এসেছি, তো বাবাকে প্রণাম জানিয়ে একটু প্রসাদ আমরাও গ্রহণ করে নিলাম। আজকে উনিশে জ্যৈষ্ঠ উপলক্ষে সবার বাড়িতে বাড়িতেই লোকনাথ বাবার পুজো হয়, সেরকমভাবেই কিছু না। লোকনাথ বাবার সম্পর্কে আমরা সবাই জানি, বেলা বারোটার মধ্যে তার পুজো সম্পূর্ণ করতে হয়, তাকে দিতে হয়। এবং সব মন্দির যেখানে আছে মন্দিরে কিন্তু বড় সড়ো করে পুজো হয়। আমরা সবাই অনেকেই আছে বাড়িতে খুব বড় বড় করে লোকনাথ বাবার পুজো করি, লোকনাথ বাবার উৎসব করি। অনেকের বাড়িতেই হয় বেশ ভালো করে। এবং লোকনাথ বাবার এই সময় পুজোর সময় দেখি প্রসাদে ভোগ প্রসাদে তালের শাঁস দেওয়া হয়, আর হচ্ছে আমিরতিটা দেওয়া হয়। আমিরতি যেটা আমরা জিলেপি নয়, আমিরতিটা কিন্তু বাবাকে, আর তাল আর হচ্ছে মিছরি, মিছরিটা অবশ্যই কিন্তু বাবাকে কিন্তু দেওয়া হয়। দেখো আমার পেছনে দাঁড়িয়ে প্রচুর মানুষ দাঁড়িয়ে বাবাকে দর্শন করছে এবং সামনেও সন্ধে হয়ে গেছে, মানে প্রায় তখন সাতটা সাড়ে সাতটা বাজে আমি দেখলাম ঘড়িতে। তখনও কিন্তু প্রচুর মানুষ এখানে আসছে এবং দাঁড়িয়ে বাবাকে দর্শন করছে। সারা দিনই আজকে মন্দিরটি কিন্তু খোলা ছিল, সারা দিনই আজকে মানুষজন আসা যাওয়া এবং বাবাকে দর্শন করা, বাবাকে প্রণাম করা সবাই সারাদিন ধরেই করছে, কারণ আজকে বাবার হচ্ছে তিরোধান দিবস, তাই সেই উপলক্ষে মন্দিরটি খোলা। আমি এই রাস্তা থেকে অনেকবারই প্রয়োজনে আমরা গাড়ি করে যাতায়াত করেছি, কিন্তু কখনো নেমে এই মন্দিরটি সত্যি দর্শন করিনি। তো আমার হয়তো ভাগ্য খুবই ভালো, আজকে উনিশে জ্যৈষ্ঠ দিন উপলক্ষে একটি বিশেষ দিন, সেই দিনে আমি বাবা লোকনাথ বাবার এই মন্দিরে আসতে পারলাম এবং দর্শন করতে পারলাম, তাকে প্রণাম জানাতে পারলাম। তো সত্যি কথাই আমি কোনোদিনও সেইভাবে মন্দির আসিনি, তো আমার আজকে এসে খুব ভালোও লাগছে। কিন্তু আজকে খুব প্রচুর গরম পড়েছে, আজকে গরমের জন্য মানুষের খুব অস্বস্তি, আমারও খুব অস্বস্তি লাগছিল। কোথায় একটু যাওয়ার কথা ছিল সেখানে এত যেতে পারলাম না, এত গরম পড়েছে। তো কাছাকাছি এত ভালো একটা মন্দির রয়েছে, ভাবলাম যাই ঘুরে আসি। সত্যি ভেতরটা এসেই দেখলাম আমার ভীষণ ভালো লাগছিলো যে কাছাকাছিও আমার বাড়ির এত কাছাকাছি এত সুন্দর একটা লোকনাথ বাবার আশ্রম রয়েছে এবং ভেতরে বাড়িও রয়েছে। ওই বাড়িতে হয়তো লোকজনেরা থাকে। তো আজকের দিনে এত তথ্য জোগাড় করা সম্ভব না, কারণ এখানে মন্দির চত্বরে যারা থাকেন বা মন্দিরে যারা থাকেন তারা সবাই আজকে কম বেশি ব্যস্ত রয়েছে, ব্যস্ততার মধ্যেই রয়েছে। এত তথ্য আমি এখান থেকে কিছুই জোগাড় করতে পারলাম না। তবে আমি শুধু মন্দিরটাকেই দর্শন করলাম আর তোমাদেরকেও দর্শন করালাম। বাবা লোকনাথ বাবার এই যে পুজো হচ্ছে, তখন সন্ধ্যা আরতি হচ্ছে, সবাই জোকার দিচ্ছে আর ওই পাশে তো বললামই বাবা লোকনাথ বাবার গান চলছে, তার নাম কীর্তন হচ্ছে। আর এখানে ঠাকুরমশাই ওই যে দেখতেই পাচ্ছ তোমরা, ঠাকুরমশাই এখানে পুজো করছে আর সবাই মাঝে মধ্যে কিন্তু জোকার দিয়ে উঠছে। আর বাবা লোকনাথ বাবার ঠিক পাশের ঘরটি, ডান দিকে যে ঘরটি রয়েছে সেই ঘরের মধ্যে কিন্তু মহাদেবের একটি শিবলিঙ্গ রয়েছে। তো মহাদেবের যে শিবলিঙ্গটা রয়েছে সেই শিবলিঙ্গতেও কিন্তু মালা চড়ানো হয়েছে, পুজো করা হচ্ছে হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। যেখানেই বাবা লোকনাথ বাবার মন্দির থাকে সেখানে কিন্তু মহাদেবকে মহাদেব কিন্তু সেখানে থাকবে, মহাদেবকে কিন্তু সেখানে রাখাই হয়। কারণ ওই যে বললাম মহাদেবের একটি অঙ্গ হচ্ছে বাবা লোকনাথ। তবে সেটা কততম অবতার তোমাদেরকে আগেই বললাম, সেটা আমি জানি না, কিন্তু মহাদেবেরই একটা অবতার হচ্ছে বাবা লোকনাথ। তো এখানে অনেকক্ষণ বেশ কাটালাম, সন্ধ্যেটা কাটালাম, আরতি দেখলাম, অনেকক্ষণ থেকে আরতি হচ্ছে, সবাই দাঁড়িয়ে থেকে আরতি দেখছে, নমস্কার করছে। এবং এই মাঠের মাঝখানে বেশ ভালো পাখা লাগিয়ে দিয়েছে, চেয়ার পাতা রয়েছে, সারা যারা বয়স্ক আছে অনেকক্ষণ দাঁড়াতে পারে না, তারা বেশ বসেও অনেকক্ষণ এখানে রেস্ট নিচ্ছিল, বসে বসে এখানে গল্প করছিল, বাচ্চারা খেলছিল, দৌড়াদৌড়ি করছিল। এ সুন্দর পরিবেশ, সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি বলবো খুবই সুন্দর একটা পরিবেশ। আর এই গরমের মধ্যে সন্ধ্যের পর যেই স্বস্তিটা পাওয়া যাচ্ছে এখানে এসে, যেহেতু সন্ধ্যের পর আর গার্ডেন গাছ রয়েছে, গাছের যে হাওয়াটা চলছে তাতে করে খুব সুন্দরই একটা পরিবেশ কিন্তু এখানে তৈরি হয়েছে। তো আমি এবার ভাবছি আর বেশিক্ষণ এখানে থাকবো না, সন্ধ্যা আরতি দেখা হয়ে গেছে, এবার আস্তে আস্তে গুটি গুটি পা আমিও বাড়ির দিকে চলে যাই, বাবাকে দর্শন করা হয়ে গেছে। কারণ আমি এখানে দেখেন দেখে সবাই, আমি যদি দাঁড়িয়ে থাকি তো পেছনের মানুষরাও তো দেখবে, তো প্রচুর মানুষের ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। তো আবার দেখা হয়ে গেছে, বাবাকে প্রণাম জানানো হয়ে গেছে, আর সন্ধ্যা আরতিটাও দেখে নিলাম। দেখে এবার আস্তে আস্তে আমি বেরিয়ে পড়বো, বাড়ির দিকে আসবো। আর বাইরের মেলাটাও ঘুরিনি, তো বাইরের মেলাটা একটু দেখে নেব, দেখে নিয়ে ব্যাস এবার বাড়ির দিকে চলে যাবো। তো অনেক দিন তোমাদের সাথে কোনো রকমভাবে আমার ভিডিও শেয়ার করা হয়নি বন্ধুরা, তো আজকে আমি এই ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করে নিলাম। অনেক দিন পরিস্থিতি খারাপ ছিল, মানে আমাদের একটা একটা কঠিন পরিস্থিতির মধ্যে যাওয়া দিয়ে আমরা সবাই যাচ্ছিলাম, সেই কারণে এখন সব মন্দিরে কিন্তু ভিডিও করতে দিচ্ছে না, অনেক রকম বাধা নিষেধ রয়েছে, নিয়ম রয়েছে, তো সেগুলোকে তো মেনে আমাদের চলতেই হবে। তো সেই কারণে অনেক মন্দিরে আমরা যেতে পারছি, দর্শন করতে পারছি, কিন্তু ক্যামেরা অ্যালাউ হচ্ছে না। সেই কারণে তোমাদের আমি মন্দিরের ভিডিও খুব একটা বেশি দিতেও পারছি না, আমার নিজেরও খারাপ লাগছে, কিন্তু কি করব, সব কিছুকেই মেনে চলতে হয়, মাথায় রেখে চলতে হয়। এই দেখো বাইরের তোমাকে বলছিলাম বাইরে খুব সুন্দর মেলা বসেছে, সন্ধ্যের পর দেখো আরও ভিড় হয়েছে, এখানে প্রচুর দোকান বসেছে, দোকানপাট বসেছে, সাজার জিনিস থেকে শুরু করে সব কিছু সব কিছু বসেছে। তো এই সব কিছু দেখতে দেখতে আমরা আবার এগিয়ে যাচ্ছিলাম, অটো ধরবো বলে, অটো ধরে বাড়ির দিকে আসবো তাই। আর এখানে বিভিন্ন খাবারের দোকানও বসেছে, এইগুলো দেখতে দেখতে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম, অনেকটা রাস্তা পর্যন্ত কিন্তু এই মেলা বসেছে আর দোকানপাট বসেছে, জমজমাট হয়ে গেছে জায়গাটা একদম, লাইটও লাগানো রয়েছে, আলোয় আলোয় হয়ে রয়েছে, পুরো জমজমাট বলতে পারো। তো আজকে সন্ধ্যেটা তো আমার ভালোই কাটলো এই মন্দিরে এসে। তো দু পা এগিয়েই আমি দেখতে পেলাম এখানে বাবা লোকনাথ বাবার আরেকটি মন্দির রয়েছে। এই মন্দিরটি কার রয়েছে, পাশে যার মূর্তিটি বাবা লোকনাথের মূর্তিটি রয়েছে এবং তার পাশে যার মূর্তিটি রয়েছে তিনি হলেন এই আগের যে মন্দিরটা দেখালাম তার প্রতিষ্ঠাতা। তিনি তিনিই কিন্তু ওই মন্দিরটা প্রতিষ্ঠা করেছেন, আমি এখানে এসে জানতে পারলাম। তো এই পুরোহিত মশাই আমাকে বললো, আমি আবার মন্দিরে ঢুকলাম, প্রণাম জানালাম, নমস্কার করলাম, করে আস্তে আস্তে বেরিয়ে গেলাম। এখানেও ঠিক তাই, ওই প্রসাদ দিচ্ছে বললাম, সব জায়গাতেই মিছরি দিচ্ছে এবং দই আর চিড়ে মাখা দিচ্ছে, সবাইকেই দিচ্ছে সবাই। আমিও এখানে এসে আমিও একটু প্রসাদ গ্রহণ করে নিলাম। এবং এখানটা বেশ সাজানো গোছানো, এটা কিন্তু পার্সোনাল বাড়ির মন্দির, আজকের দিনের জন্য খোলা হয়েছে, জনসাধারণ এসে এখানে সবাই দর্শন করতে পারে, কিন্তু এটা কিন্তু বাড়ির ভেতরে পার্সোনাল মন্দির। এটা এখানে কিন্তু সব সময় ঢোকা যাবে না, সব সময় এসে দর্শন করা যাবে না। বাইরে রাস্তার ওপর থেকে তুমি যেটুকু যতটুকু দেখতে পাবে ঠিক ততটুকুই তোমার দর্শন করতে পারবে। আজকে যেরকম বাড়ির ভেতরে ঢুকে আমরা দেখতে পাচ্ছি, অন্যদিন কিন্তু এভাবে কিন্তু দেখা যাবে না। এটা একটা বাড়ির মন্দির, যে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই বাড়ির ভেতরেই কিন্তু মন্দিরটা। তো এই বাড়ির ভেতরে সবসময় অ্যালাউ নেই, আমরা রাস্তার ওপর থেকে যতটুকু দেখা যায় ঠিক ততটুকুই দেখতে পাবে। আর আজকের দিনের জন্য খোলাই ছিল, তো আমি খোলা যখন পেয়েছি একটু ঢুকে দেখেও নিলাম। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবে, অবশ্যই জানাবে।